ফিস্টুলা ইন অ্যানো ব্যাপারটার আসলে একটু বিশদ জিনিস। এটার দুই রকম টাইপ সাধারণভাবে আমরা বলি, একটা হচ্ছে সিম্পল ফিস্টুলা অথবা বলি কমপ্লেক্স ফিস্টুলা। এটা আসলে অনেকগুলো জিনিসের উপর ডিপেন্ড করে বলা হয়। আমি একটু সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করি। সিম্পল ফিস্টুলা হচ্ছে গিয়ে মলদ্বারের বাইরে যেই ফুটাটা বা ছিদ্রটা থাকে সেটা মলদ্বারের খুব কাছাকাছি থাকলে সেটাকে সিম্পল ধরা হয়। যদি মলদ্বারের ভিতরের যেই সোর্সটা, ওই গ্ল্যান্ড থেকে যে সোর্সটা তৈরি হয় সেখান থেকে বাইরের যে ছিদ্রটা এবং যে টানেলটা যে তৈরি হয়, এটা যদি খুব বেশি শাখা প্রশাখা না থাকে, ব্রাঞ্চিং না থাকে, খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, তাহলে এটাকে সিম্পল বলা হয়। কিন্তু যদি ভিতরে অনেকগুলো ব্রাঞ্চ হয়ে যায়, সাধারণত এটা হয়ে থাকে অনেক লং স্ট্যান্ডিং থাকলে, অনেক দীর্ঘমেয়াদী থাকলে সেটা অনেকগুলো ব্রাঞ্চ হয়, এই যে টানেলটা সেটা বা যেই লাইনটা বা ট্র্যাকটা সেটা অনেকটা আঁকা বাঁকা হয়, যদি এরকম জিনিসগুলো হয়, অথবা যদি বাইরের ফোঁটাটা একটু অনেক দূরে থাকে মলদ্বারের মুখ থেকে, এরকম যদি হয়, আর যদি মহিলাদের ক্ষেত্রে যদি ফিস্টুলাটা মাসিকের রাস্তার কাছাকাছি যদি থাকে, এইসব ক্ষেত্রে আসলে এটাকে আমরা কমপ্লেক্স বা জটিল ফিস্টুলা বলি। এটা আসলে জানার উদ্দেশ্য হচ্ছে যে সিম্পল ফিস্টুলা হলে এটা সাকসেস রেট অনেক বেশি এবং অপারেশনটা অনেক সহজ। কমপ্লেক্স ফিস্টুলার ক্ষেত্রে সাকসেস রেটটাও একটু সিম্পলের থেকে একটু কম এবং এটা অনেক সময় একবারে করা যায় না, অনেক সময় হয়তো স্টেজ ওয়াইজ, মানে একবার বা দুইবার বা তিন স্টেপে করতে হতে পারে।